ভালো একটা মনের লেখার মানুষের দরকার, তাইলে বিয়ে করবো, সে সেইরকমই হোক। বয়স বেশি হলে আমি আরো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাই নাকি? তাদেরকেই চান।
হ্যাঁ,
তো কোনো দর্শক বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা আপনি। প্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ কোনো মতন রাখছে।
কোনো রকম রাখছে, বেশি ভালো নাই? আচ্ছা, এতেই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাইতে হবে।
লাখ লাখ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
তো আপনার নামটা যদি বলতেন।
আমার নাম পায়েল,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে পায়েলের জীবনের গল্পগুলো। পায়েলের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন পায়েলের সাথে। পায়েল, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আমাদের সিংড়ে নাটোরে।
আচ্ছা, নাটোরের মেয়ে। কোথায় থাকেন এখন?
নাটোরেই থাকে।
দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে ফ্যামিলিতে?
আছে মা আছে, আমি ছোট একটা বোন, আর কেউ নেই।
দুইটা বোন আর মা। ঠিক আছে। বাবা কোথায় আপনার?
গেলের বাবা মারা গেছে।
দুঃখের বিষয়। তো পায়েল, আপনি কি করতেছেন এখন?
এখন কি করবো ভাই, ওই যে বাসা বাড়িতে মা কাজ করে।
কোনো কাজ বাজ করেন? আচ্ছা, মা কাজ করে। আপনি কোনো কাজ বাজ করেন?
এখন আমি প্রতিবেদন আইলাম, ভালো একটা মনের লেখার মানুষ।
আপনি কোনো কাজ বাজ করেন কি না?
কাজ বাজ এখন করি না, মা অসুস্থ হয়েছে বলে প্রতিবেদন আইছি।
আচ্ছা, মা অসুস্থ এখন, ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করি নাই সেমন।
করতে পারেন নাই। জায়গা জমি আছে কিছু?
হ্যাঁ আছে,
মাশাল্লাহ। তো যেখানে থাকেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
বাসা ভাড়া জায়গা আছে, কিন্তু বাসা ঘর না।
কিন্তু ঘর বাড়ি নাই। আচ্ছা, তো আপনার বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই।
তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
ভালো একটা মনের লেখার মানুষের দরকার।
আচ্ছা, পাইলে কি করবেন?
এই দুনিয়া বাঁচতে গেলে তো মনের লেখার একটা মানুষও লাগে ভাই।
আচ্ছা, পাইলে কি করবেন এখন?
পাইলে বিয়ে করবো, সে সেইরকমই হোক।
আচ্ছা, যেরকমই হোক পাইলে বিয়ে শাদী করবেন।
হ্যাঁ, বিয়ে করবো।
যেমন বলতে কি বয়স বেশি না জুয়ান না,
বয়স বেশি হলে আমি আরো আলহামদুলিল্লাহ।
তাই নাকি?
হুম,
তো আপনার তো বিয়ে শাদী হয় না, একটা বয়স বেশি হলে তাহলে তাইলে বিয়ে শাদী করবেন।
বুড়া মানুষই ভালো, জোয়ান মানুষ ভালো না, খালি বিয়ে করে পলাবে।
আচ্ছা, এই কারণে বয়স বেশি যাদের তাদেরকেই চান।
হ্যাঁ হ্যাঁ,
তো কোনো দর্শক বা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা আপনি বলতে পারবেন?
মুখে বলতে পারবো না।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে পায়েলকে পেয়ে যাবেন। Zero one three four double zero six eight three seven two. তো দর্শক আমি নাম্বারটা আবারও বলেছি, zero one three four double zero six eight three seven two, এই নাম্বারটাই হলো পায়েলের। তো পায়েল, রাত বিরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যাই নেই।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।